প্রমোদ বসু, ভবানী প্রসাদ মজুমদার ও তরুণ কান্তি বারিক। অংশগ্রহণে দেবাঞ্জন কর্মকার, ঋত্বিকা অধিকারী, সৌজন্যা দিকপতি, আইভি সাহা, মিশকা সাহা, মিষ্টি সূত্রধর, সুসানা সিংহ, ইমন দেয়াসী, আদ্ভিক মুখার্জি ও আদিত্রীনাথ। শুরু করছি আবৃত্তি আলেখ্য দাও ফিরিয়ে ছেলেবেলা। আমরা ছোট, কিন্তু আমরা অনেক কিছু পারি। আমরা লেখাপড়া করি, কবিতা বলি, গান করতেও পারি, আবার কম্পিউটার চালাতেও পারি, মোবাইলে গেম খেলতেও পারি। কিন্তু দিগন্ত বিস্তৃত খোলা আকাশের নিচে ছোটাছুটি করতে পারি না। তোমরা আমাদের একটু সময় ধার দিতে পারো?
আয়ে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচে আয়, আয় রে পাগল আবল তাবল মত্ত মাদল বাজে আয়, আয় যেখানে খেপার গানে নাই কো মানে নাই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আমি যদি দুষ্টুমি করি চাপার কাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মা গো ডালের পরে কচি পাতায় করে লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
প্লিজ একটু তবলার মাইকটা দেবেন।
তুমি ডাকো খোকা
কোথায় ওরে?
আমি শুধু হাসি চুপটি করে।
পিঠের ওপর বইয়ের বোঝা কেমন করে দাঁড়ায় সোজা, জলের বোতল গলায় ঝোলে, হাঁটতে গিয়ে পড়ছি টোলে, মাথার ওপর কুইজ গোঁজা।
যুদ্ধে যাবি তৈরি হয়ে যা, ভ্যান এসেছে মুরগি খাঁচা, যেতেই হবে যতই চেঁচা। পেটে ব্যামো দাঁতে ব্যথা, কেউ শোনে না কারো কথা। বয়স হলো ফাইভ প্লাস, এখনো সেই কেজি ক্লাস। বুদ্ধি শুদ্ধি বাড়বে কবে, সব কিছুতেই গোল্লা পাবে। ঘরে ঘরে চুরি ফেরি, দাঁড়িয়ে আছে স্কুলের গাড়ি। পিঠে বইয়ের বস্তা তোলো, সকাল হলো যুদ্ধে চলো, সকাল হলো যুদ্ধে চলো, সকাল হলো যুদ্ধে চলো। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। খেলা ভোলার দিন মা আমার আসে মাঝে মাঝে, সেদিন আমার মনের ভিতর কেমন তর বাজে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাদের ছাদের পরে ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগনি রঙের শাড়ি।
চেয়ে চেয়ে চুপ করে রই, তেপান্তরের পাড় বুঝি ওই। মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি।
মায়ের ইচ্ছে ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি।
ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থ, কেউ আমাকে বলল না গো
খোকা মানুষ হ, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্ম গলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। কোচিংয়ে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়ে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। গানে আর তবলা তালে, ক্রিকেট ও দাবার চালে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। বড়দের মান বাঁচাতে দিনরাত এই খাটাতে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। কোথায় গেল লটাই আমার, কোথায় রঙিন ঘুড়ি?
এটা তো এই মেয়েদেরই পরিবারদের বোঝা উচিত আগে।
বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়োহুড়ি, বাতাস সুযোগ কোথায় উড়ি? স্বপ্ন গেছে চুরি আমার, স্বপ্ন গেছে চুরি। দাও ফিরে সে ছেলেবেলা, পাঠশালাতে নামটা পড়ি, বাদল রাতে গা ছমছম, ভূতের গল্পে ভয় করি।
দাও ফিরে সে ছেলেবেলা, ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যি পোনা কোন সুদূর।
দাও ফিরে সে ছেলেবেলা, বসে রোদে আমের বন, দাও ফিরে সে ছেলেবেলা, ছোট্ট সোনার সবুজ মন, দাও ফিরে সে ছেলেবেলা, মনের মাঝে নতুন খোঁজ, দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ, দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ, দাও ফিরে সে ছেলেবেলা, নাও ফিরে নাও কাজের বোঝ।
নমস্কার। নমস্কার।